যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদের সকলেরই আইডিয়া আছে যে আমি এই নির্বাচনের আগে বলছিলাম যে বিএনপির একটা ভুল সিদ্ধান্ত ছিল ব্যারিস্টার রুমিন ফারহানাকে ওই এলাকা থেকে বা ওই আসন থেকে, তিনি যে আসন থেকে নির্বাচিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া 2, অর্থাৎ সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগর যে অংশটা, তো সেখানে একটা কি বলে যে কৌশলগত সমস্যা ছিল। সেটা হচ্ছে বিএনপি যেহেতু জোট গঠন করে নির্বাচনে গিয়েছে, সো জোটের যারা প্রার্থী আছেন তাদেরকে তো আসন ছাড়তে হয়, সেক্ষেত্রে ব্যারিস্টার রুমিন ফারহানার আসনটাতে ভেজাল লাগছিল। তবে সবাইকে অবাক করে দিয়ে রুমিন ফারহানা সেখানে বিজয়ী হয়েছেন। আমি আগেই বলছি যে Rumin Farhana, she is a brand. Rumin ফারহানার মতন অনেক রাজনীতিবিদ আছেন যারা দলমত নির্বিশেষে সকলের কাছে গ্রহণীয়। তো এখন আমার কাছে যেটা ভালো লাগছে, বাংলাদেশের রাজনীতিতে আছে কি, দল থেকে বহিষ্কার করা হয়, আবার যখন সেই প্রার্থী বিজয়ী হয় তখন তাকে আবার দলে ফেরানো হয়। খুবই রেয়ার, হয়তো হাজারে দুই একজন যারা আবার দলে ফেরার সুযোগ পায় না পাশ করার পরে। তো এখন সাংবাদিকদের সম্ভবত প্রশ্ন ছিল যে হাঁস প্রতীক নিয়ে আপনি অংশগ্রহণ করে যে নির্বাচনে জিতছেন, এখন যদি ধরেন বিএনপি আপনাকে ফেরাতে চায় তো আপনি কি করবেন? আমার রুমিন ফারহানার এই কথাটা ভালো লাগছে, educated, bold, dashing, smart and IQ level সেই লেভেলে আছে, অ্যান্ড ফাইনালি তিনি একজন জননেত্রী রাইট now. তো তিনি বলছেন নির্বাচনের সময় যারা হাঁস প্রতীকের জন্য কাজ করেছে, অর্থাৎ থাকে না যে যারা বিএনপির মূল অনেক কমিটিগুলোতে ছিল, বাট তারা মনে করছে যে এখানে উড়ে এসে জুড়ে বসা অথবা শরিকের কোনো জোট প্রার্থী বসবে, তাদের কাছে এটা ভালো লাগে নাই, তো তারা রুমিন ফারহানার জন্য কাজ করছে। কাজ করতে গিয়ে অনেকেই এই যে এত বছরের যে দলটা সেখান থেকে বহিষ্কার হইতে হয়েছে, এবং এটাও দলের কিছু করার নাই, এটা পার্ট অফ পলিটিক্স। তো রুমিন ফারহানার বক্তব্য হচ্ছে যে বিএনপি যদি আমাকে ফেরাতে চায় তাহলে বিএনপিকে দুইটা কাজ করতে হবে। প্রথমত আমাকে তো ফেরাবে, ওকে, বাট আমার যারা নেতাকর্মী আছে যারা দল থেকে বহিষ্কৃত হয়েছে এবং রাইট now যারা আমার হোল্ডিং হ্যান্ডস, তাদেরকেও দলে নিতে হবে। দর্শক, স্বতন্ত্র প্রার্থী হিসাবে রুমিন ফারহানা বিজয়ী হয়েছেন। আর আজকে দুপুরে এই বিজয়ের পর ব্রাহ্মণবাড়িয়ায় নিজ বাসভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই বক্তব্য দিয়েছেন। এ সময় তিনি তার প্রতীক যেটা হাঁস, এটা নিয়ে উপস্থিত হন। তিনি অনেক মজার কথা বলছিলেন যে হাঁস দিয়ে ধান খেয়ে ফেলবে, না জানি খেজুর গাছ খেয়ে ফেলবে, সম্ভবত হুজুরের মার্কা ছিল খেজুর গাছ। তো ভোটের সংখ্যাটা দেখেন কি পরিমাণ ভোট তিনি পাইছেন, এটা হচ্ছে ব্র্যান্ড। হাঁস প্রতীক নিয়ে তিনি পেয়েছেন 1,18,547টি ভোট। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি জোট সমর্থিত প্রার্থী যিনি আছেন জুনায়েদ আল হাবিব, তিনি খেজুর গাছ প্রতীক নিয়ে পেয়েছেন 80,434টি ভোট। অর্থাৎ ভোটের ব্যবধানটা দেখছেন প্রায় 40,000-এর কাছাকাছি তিনি ভোট বেশি পেয়েছেন। তো এখানে তিনি প্রতীকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের কথা তিনি তুলে ধরেছেন যে ছোটবেলা থেকে হাঁস মুরগি কবুতর পালনের অভ্যাস ছিল, পারিবারিক কারণে শহরে জীবনে চলে গেলেও ব্রাহ্মণবাড়িয়া ফিরে আবার সেই শখে ফিরেছেন। অবসর সময়টা তিনি কাটান হাঁস মুরগির সাথে, আর এই আবেগ থেকেই হাঁস প্রতীক বেছে নেওয়া। তো অনুভূতি জানাতে গিয়ে তিনি বলছেন, বিএনপি থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করা সহজ ছিল না, এটা কিন্তু সত্য। তার ভাষ্য, নিজের চেয়েও বেশি কঠিন সময় পার করেছেন নেতাকর্মীরা। গত 17 বছর ধরে তারা ত্যাগ পরিশ্রম করেছেন, অনেকে ঘরে থাকতে পারেননি, বহিষ্কারও হইতে হয়েছে। সো আমাকে যদি ফিরাইতে হয় আমার ফুল টিমকে আপনাদের ফেরাতে হবে। And I thought it's a very great decision, এবং এটা একটা লাইক এ লিডারশিপ যেটাকে বলা হয়, এটা ওনার মধ্যে আছে। তা আমার মনে হয় আর কি, যদি এই আসনটা শরিকের আসন না হইতো, অফকোর্স বিএনপি রুমিন ফারহানার মতন একজন ক্যান্ডিডেটকে বাদ দিত না। যাই হোক, বেস্ট অফ লাক। রুমিন ফারহানাও অনেক কথা বলেছেন নির্বাচনের আগে, তিনি ক্ষমতায় গেলে কি কি করবেন। বিএনপির বিরুদ্ধেও তিনি অনেক কথা বলেছেন যে কেন বিএনপিকে ভোট দেওয়া উচিত না। সো আমরা মনে করি যেগুলা খারাপ অংশ ছিল সেগুলো সবাই বদলাবেন। নতুন বাংলাদেশ আমরা দেখতে চাই, দুর্নীতিমুক্ত, অহেতুক মানুষকে হয়রানি মুক্ত, মামলা বাণিজ্য মুক্ত, অনেক কিছু আপনারা কিন্তু আশ্বস্ত করেছেন। So this is the time এটা আপনাকে অ্যাপ্লাই করার। বেস্ট অফ লাক আপু, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বালাপাড়া, এটা কি আমাদের আলোক হয়? আলোক বালাপাড়া 2 নম্বর ওয়ার্ডে যেটা।
হ্যাঁ,
তুমি হচ্ছে কি নামাজ পড়তে গেছিলে আজকে?
নামাজ পড়তে গেছিল না, নামাজের আগে আগে ওই যে একটা শাপলা ফুলের এখান লাগাইছিল।
তাহলে নামাজের আগে মানে তোমার কাছে কি ছিল? শাপলাকলির একটা ব্যাচ ছিল, ওইটা দেখে তারপরে কি হয়েছে?
হ্যাঁ, ও হচ্ছে তোমরা তো শাপলা ফুলের লোক, তোমরা এটা কেন আসবেন মসজিদে?
হ্যাঁ, তারপর মানে তোমাকে থাপ্পড় মারছে কে ওখানকার? কে ওইটা?
আদিব নাম।
ও কি করে? বিএনপি করে?
ওরা বিএনপি, ওরা বিএনপি।
বিএনপি করে।
ওর বাপ মা বিএনপি করে।
তখন তোমাকে মানে কয়েকটা মারছে এরকম?
হ্যাঁ, কয়েকটা তো দিছি আর কি। আমি ছিলাম আটবাড়িতে, তখন আমার বউ সঙ্গে সঙ্গে টিউনের বাসায় নিয়ে গেছিলো। আজকে ওখানে টিউনও নাই, বন্ধ। আমি আর কি রাস্তায় লাগাই পাইছি, তখন আর কি বাড়ি আসলাম ঘুরে ফিরে, ঘুরে আসে গেছি না। হ্যাঁ, কয়েকবার থানা ঢুকছি না।
মানে এরা এদের এতটা ইয়া হয়ে গেছে। আমি শুধু একটা জিনিস বলি, মানে বিএনপি যদি এদের এই ধরনের মানে সন্ত্রাসী নেতাকর্মীগুলাকে না ঠিক করতে পারে, বিএনপির অস্তিত্ব এই দেশে থাকবে না। একদম বলে দিতেছি। মানে একটা 10 বছরের বাচ্চা একটা শাপলাকলির প্রতীক ব্যাস নিয়ে ও হাঁটতেছে, এটার জন্য যদি ওকে ওর গায়ে হাত তুলতে পারে, তাহলে এদের ভবিষ্যৎ অন্ধকার।
আমার যাক ভালো লাগছে, আমার তার ভোটটা দিছি।
এগুলা ধীরে ধীরে এদের অবস্থা নাই হয়ে যাবে, এরা যদি এই শিক্ষাগুলো না নেয়। আমি শুধুমাত্র মানে তারেক রহমান না বা এই আসনে ব্যারিস্টার নওশাদ জমির না, আমি সবাইকে এই জিনিসটা একদম স্পষ্ট করে বলতেছি, বিএনপি যদি ওদের নেতাকর্মীগুলো ঠিক করতে না পারে, তাহলে আমরা ঠিক করার দায়িত্ব নিয়ে নিব কিন্তু একদম একটা কেউ ছেড়ে দেওয়া হবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
1,76,000 ভোট বিএনপি পাইছে, এই জোটও 1,68,000 ভোট পাইছে। 1,68,000 মানুষকে প্রতিপক্ষ বানায় কেউ যদি রাজনীতি করতে চায়, রাজনীতি করতে দেওয়া হবে না, একদম রাজনীতি ছুটা দেওয়া হবে বলে দিতেছি।
ইনশাআল্লাহ,
এবং এটাও স্পষ্ট করে বলে, এই যে ৮,০০০ ভোটের পার্থক্য, এরকম হাজারটা প্রমাণ আছে এখানে মেকানিজম করা হয়েছে। আমাদেরকে ভোটে হারাইতে পারতো না, ভোটে হারাইতে পারতো না। ভোট কেন্দ্র আটকায়, ভোট কেন্দ্র দখল করে এদের সন্ত্রাসী নেতাকর্মীগুলো সাংবাদিক সাজে এরা ভোট চুরি করে এটা করছে। তারপরও আমরা একটা সুন্দর পরিবেশের জন্য আমরা মেনে নিয়ে শুভেচ্ছা জানাই পর্যন্ত আসছি। এইটুকু সৎ সাহস দেখাইছি, উদারতা দেখাইছি। এখন এরা যদি এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম করায়, একদম সবার নেতাগিরি ছুটে দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
আগেকার রাজনীতি আর নাই যে কেউ একজন এমপি হইছে আর ক্ষমতায় গেছে দেখে তার পায়ের নিচে থাকবে আর সে মাথায় উঠে নাচবে। মাথায় উঠে গেলে একদম আছাড় দিয়ে ফেলে দেওয়া হবে। একদম সবাই আপনারা আপনাদের জায়গা থেকে পায়ে পাড়া দিয়ে আমরা কারোর সাথে লাগতে যাব না। কিন্তু এইরকম কার্যক্রম যদি করে, একটা ৭, ৮, ১০ বছরের ছেলে একটা শাপলাকলির ইয়া নিয়ে ঘুরতেছে, ওকে ওরা পিটাইতে দ্বিধা করে না, ওকে ওরা থাপড়াইতেছে, মানে কত বড় নিকৃষ্ট হয়ে গেছে এরা। এবং আজকে পঞ্চগড় এক আসনে এরকম ২৫-৩০টা জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। আমি আমার জায়গা থেকে একদম স্পষ্ট করে আপনাদেরকে বলতেছি, পায়ে পাড়া দিয়ে লাগবো না, আমরা আমাদের সুস্থ রাজনীতি করব। কিন্তু কেউ যদি বেশি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে গতকালকে আমাদের নির্বাচন শেষ হয়েছে এবং একটা দিন যেতে না যেতেই গতকালকে নির্বাচনের প্রাথমিক যে ফলাফল, সেই ফলাফল যখন দেয়া শুরু হয়েছে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত অনবরত আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দোকানপাটে হামলা করা হচ্ছে। এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না এবং।